আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সবাই অবশ্যই আমার পুরো ব্লগের সাথে থাকবেন। অনেক সুন্দর একটি ভিডিও, অবশ্যই আপনারা সেটা এনজয় করবেন ব্লগটি। সবার জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই অবশ্যই আমার অ্যাড সহ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কেননা আপনারা এতটুকু আনছেন, আশা রাখি আপনারাও সামনে এগিয়ে নিয়ে যাবেন। ভিডিওটি দেখলে পুরো অ্যাড সহ দেখবেন। এই যে আজকে হচ্ছে অ্যানভার্সে ঘোরার সেকেন্ড পর্ব, দ্বিতীয় পর্ব দিচ্ছি। এটা হাঁটতে হাঁটতে পুরোপুরি এরিয়া হেঁটে হেঁটে দেখলে ভাল লাগে, অনেক ভালো লাগে। এই যে ঘুরতেছি আর আপনাদের জন্য ইয়া করতেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই বসে আছে সিঁড়িতে, যা অনেক মানুষ ছিল, রবিবার তো অনেক মানুষ ছিল, যথেষ্ট পরিমাণ মানুষ ছিল। এই যে উপরে হচ্ছে গির্জা, আমরা গির্জার ভিতরে যাই নাই, এমনি বাহিরের যে দৃশ্যটা অনেক সুন্দর, শুধু প্রকৃতিটা এনজয় করছি, অনেক ভালো লাগতেছিল। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কেউ ভিডিও কেটে দেখবেন না। আমি এই পর্যন্ত কারো ভিডিও কেটে দেখি না, সেটা পনেরো মিনিট হোক, বারো মিনিট হোক, দশ মিনিট হোক, আমি কখনো না। আমি কত মানুষের যে ভিডিও দেখি যা বলার বাহিরে, কিন্তু সবাই আসে না। সবার কাছে অনুরোধ থাকবে কেউ ভিডিও কেটে দেখবে না, কেননা একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট থাকে। ভিডিও করতে যাওয়া, ভিডিও করা, তারপরে এডিটিং করা, ধৈর্য ধরে তারপরে আবার ওটা ইয়া করা, মানে আমরা বুঝতে পারতেছি ইউটিউব করে তারপর বুঝতে পারতেছি, কেননা ভিডিও কেটে দেখা একদমই উচিত না। আপনার চ্যানেলও ডাউন হয়ে যাবে যদি আপনি ভিডিও কেটে দেখেন। সবার কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিও দেখবেন এবং আমার এই ভিডিওটা অ্যাড সহকারে দেখবেন, কেননা আমি আপনাদের ভিডিও একটা কমেন্ট রেখে যাবেন, আমি আপনার আমার পরিমাণে যে ভিডিওটা থাকবে অবশ্যই আমি সেই পরিমাণে ভিডিও দেখে আসি। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন, আস্থা রাখবেন, আমিও আপনাদের ঘরে যেয়ে পুরোপুরি ভিডিও দেখে আসব। আমার যতটুকু আমার সময় আমার ভিডিওর ততটুকু সময়ের ভিডিওই আমি আপনার দেখে আসব। আপনারা প্লিজ আমার পুরো ভিডিও দেখবেন, অ্যাড সহকারে দেখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে সবার কাছে। এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠছি, পাথর কেটে এই সিঁড়িগুলো বানাইছে, বুঝে যাচ্ছে পাথর কেটে। এটা তো পাহাড়, পাহাড়ের মধ্যে আর এদিক দিয়ে পাথরের পাথর কেটে ইয়া সিঁড়ি বানাইছে, পুরোপুরি পাথর কেটে। সুন্দর লাগতেছিল। উপরে যাচ্ছি, হাঁটতে হাঁটতে অবস্থা শেষ, কিছু বলার নাই। শেষ হলেও ভালো লাগে, কেননা উপরে যে যেই চিত্র দেখলাম, এত সুন্দর দৃশ্য, একদম চোখ জুড়ানোর মতো। এই যে দেখুন উপরে চলে আসছি, এত সুন্দর লাগতেছিল নিজের চোখে সামনাসামনি। মোবাইলে কতটুকু আসতেছে ভিডিওতে সেটা আমি জানি না। সবার কাছে অনুরোধ থাকবে সবাই পুরো ভিডিও দেখবেন আর এনজয় করবেন। এই যে যাচ্ছি দেখুন একদম উপরে, আর একটু সামনে যাচ্ছি। আর তালা তো অসংখ্য তালা, সবাই সবার পরিবার নিয়ে আসছে, কেউ কারো সঙ্গিনীকে নিয়ে আসছে, পুরো পরিবার মিলে আসছে, এরকমই হচ্ছে। কেউ বন্ধু বান্ধবী আসছে, এরকমই। এই যে সামনে গির্জা, গির্জার গেট, ওখানে সিরিয়াল ধরে টিকিট কেটে যায়। আর এই যে দেখুন ট্রেনের মতো এটাতে বসে মনে হয় চড়ায়, ওইদিকে নেয় মনে হয় ঘুরায় পুরো এরিয়াটা, এজন্য এটা। আর ওই যে দেখুন সবাই ওই সাইডে সবাই লাইনে দাঁড়িয়ে আছে টিকিট নিয়ে, টিকিট করে তারপরে ভিতরে যাচ্ছে তারা। আমি আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে এবং লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে পাশে থাকবেন। নতুন কেউ যদি আসেন অবশ্যই অল বাটন প্রেস করে দিবেন আর সুন্দর একটি ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন। প্লিজ কেউ স্প্যাম কমেন্ট করবেন না, সবাই এত পরিমাণে স্প্যাম কমেন্ট করতেছে আমার মাথা একদম ইয়ে হয়ে যাচ্ছে। প্লিজ স্প্যাম কমেন্ট করবেন না। বন্ধু করেছি, বন্ধু হয়েছি, নিউ ফ্রেন্ড, তারপরে এত লাইক অত লাইক, এগুলো করবেন না প্লিজ। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে সবাই সুন্দর একটি ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন, আমি আপনার ঘরে হান্ড্রেড পারসেন্ট চলে যাব। প্লিজ আপনারা সুন্দর, খুব সুন্দর বা বিউটিফুল একটা ভিডিও এগুলা লিখবেন। প্লিজ কেউ বন্ধু করেছি এগুলা লিখবেন না। আমি আপনার ঘরে হান্ড্রেড পারসেন্ট যাব। একটা সুন্দর কমেন্ট রেখে যান, আমি যারই কমেন্ট পাই তার ঘরে সুন্দরভাবে চলে যাই। আপনারা সুন্দর একটি কমেন্ট রাখবেন, আমি আপনাদের ঘরে যেয়ে ভিডিও দেখে সুন্দরভাবে সাবস্ক্রাইব করে চলে আসব। আর ফুলের সাম্রাজ্য, আমরা নিচের দিকে চলে আসতেছি উপর থেকে। কি যে সুন্দর লাগতেছিল এই ফুলগুলা, মানে এত সুন্দর লাগতেছিল। আমি সামনাসামনি হরেক রকমের ফুল লাগায় রাখছে পাহাড়ের উপরে, কিন্তু এটা কিন্তু পাহাড়ের উপরে। আর এখানে দেখুন এটা কি হোটেল নাকি বসবাস করার স্থান জানি না, এত উপরে কেউ থাকে, অনেক উপরে। এটা একদম পাহাড়ের চূড়ায় ধরতে গেলে। এই যে দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটেছিল। আর আমার ফুল এত ভালোবাসি আমি, আমার ফুল দেখলে আর কিচ্ছু ভালো লাগে না, অন্য কিছু ভালো লাগে না, শুধু ফুল দেখতে ভালো লাগে, মন চায় একটু ছুঁয়ে নেই। এই যে একটা সুন্দর বাগবাকুম পায়রা, সুন্দর লাগতেছিল কবুতরটা, এত সুন্দর লাগতেছিল, সে একলা একলা ইয়ে করতেছিল। আর ওইদিকে গেট বন্ধ, ওইদিকেও অনেক ফুলের বাগানের মতো করে রাখছে, ওটা গেট বন্ধ করে রাখছে দেখবেন।
এই যে কি সুন্দর পাহাড়ের ঢালুতে ঢালুতে এরকমভাবে ফুলের ইয়া করে রাখছে, এত সুন্দর লাগতেছিল ফুলগুলা। আমি শুধু দেখতেছিলাম। আমার মেয়ে তালা তালা খুলতেছিল, দেখুন কি করতেছে। আর এখন আমরা এই যে নিচের দিকে এসে একটু বসছি, তারপরে আবার ঘাসের মধ্যে যায় বসবো। এখানে বসছি কতক্ষণ, এই যে ঘাসের উপরে। এই যে দেখুন আকাশটা এত সুন্দর লাগতেছিল ওই সময়, আকাশে ছোপ ছোপ মেঘের ভেলা আর বরফের খণ্ড খণ্ডর মতো মেঘ জমে আছে। আকাশটা এত সুন্দর লাগতেছিল এই বিকেল বেলায়, কি যে সুন্দর। আর সবাই মিলে এখানে বসে বসে আড্ডা দিচ্ছে, এনজয় করতেছে আর কি। সবাই বসে প্রকৃতির সৌন্দর্য নিচ্ছে সুন্দরভাবে, ভালো লাগতেছিল। এটা মন ভালো করার একটা ইয়া। এখানে গিয়ে আমি কতক্ষণ বসেছিলাম, এত ভালো লাগতেছিল, মনে হয় যে আমি অন্য জগতে হারিয়ে গিয়েছি, এত সুন্দর লাগতেছিল। অ্যানভার্সের এই সৌন্দর্যটা দেখার জন্য অবশ্যই উপরে যাইতে হবে হেঁটে হেঁটে। ওই যে দেখুন নিচে, কত নিচ থেকে আমরা উপরে, এখনও চূড়ায় না, আরেকটু নিচে আছি, মাঝ মাঝামাঝিও না, এক অংশ নিচে আমরা এসে বসে আছি, কিন্তু উপরে আরও উপরে গেছিলাম আমরা। আর নিচে দেখুন সব বিল্ডিং কত নিচে। আর এই যে দেখুন ঘোড়ায় চড়তেছে সবাই, বড়রা ছোটরা সবাই চড়তেছে। এখন আমার মেয়ে ওটা আমাদেরকে পাহাড়ের চূড়া থেকে নামায় আসছে। প্রথমেও একটু কান্না করছিল সে এটাতে চড়বে, কিন্তু দেই নাই। লাস্টে এসে নামার সময় তারপরে উঠাইছি ওরে, উঠাইছি। এটাতে উঠতে সাড়ে চার টাকা, সাড়ে চার ইউরো, সাড়ে সাড়ে চার ইউরো নিছে, কম না। একটু কতটুকু ইয়া করছে। তারপরে এই যে সবাই বড়রাও চড়তেছে। আসলে শখ বলতে কিছু আছে, ভালো লাগা বলতে কিছু আছে, এজন্য সবাই চড়ছে, হয়তো খুশি, একটু খুশি করার জন্য। এই যে আমার মেয়েটাকে বসাই দিছি, আমার তো ভয় লাগতেছিল না জানি আবার চিল্লায় চিল্লায় ওঠে নাকি, চিৎকার দিয়ে উঠে নাকি যে উপরে উঠছে ঘোড়াতে আর এটা চলতে থাকবে। তখন আরেকটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা, খুব ছোট, ও কি সুন্দর বসেছিল। ওর মা বাবা কোথায় ছিল দেখতেই পাচ্ছিলাম না। ওর মা বাবা কখন যে ওরে বসাই দিয়া যে কোথায় চলে গেছে, মানে পরে ওই দিকে মনে হয় হয়তো কোথাও দিয়ে ইয়া হয়ে রয়েছে, দূরে সরে রয়েছিল আর কি, বাচ্চাটা যেন আর ইয়া না হয়। এই যে দেখবেন চলতেছে গাড়ি, মানে এটা ঘুরতেছে আর কি। এই যে আসবে, এই যে ছোট বাচ্চাটা, মারা দূরে সরে আছে, ও হাত ছাইড়া এমনি বসে রইছে। আমি শুধু ভয় পাইতেছিলাম আমার মেয়ের জন্য, আর ওর জন্য যে না জানি পড়ে যায়নি। এই যে আমার মেয়েটা এমনি বসেছিল সে।
ঘুরতেছে, কি যে ভালো লাগতেছে। ছোটোবেলায় খুব শখ ছিল যে এগুলাতে চড়ি। আসলে সবার ভাগ্যে সব কিছু থাকে না। আর আমরা অনেক, আমাদের আগের সময় আমরা তো ঘোরাফেরা কেউ তো ছিল না, আমরা এমনি বাসায় থাকতাম, আশেপাশে খেলাধুলা করতাম, এটাই অনেক। আসলে আমাদের ছোটোবেলা আর এখনকার ছোটোবেলা অনেক ফারাক। কত সুন্দর ছিল, আমরা কত খেলাধুলা করতাম, কত ছুটোছুটি করতাম, চোখ পাকানি খেলতাম, তারপরে হচ্ছে গোলা ছুট খেলতাম, গোল্লা ছুট, তারপরে হচ্ছে সি খেলতাম, অনেক কিছু, মানে এত ভালো লাগতো। আমাদের ছোটোবেলা আসলে এরা পারবে না। আর সুন্দর সুন্দর বাটি দিয়ে তারপর রান্না বাটি খেলতাম সবাই মিলে, বন্ধুরা মিলে, আমাদের বান্ধবীরা মিলে, ছোট ছোট। আমাদের মেয়েরা তো এটা পারে না, ওরা হচ্ছে আধুনিক যুগ, অন্য যুগে আসছে এখন ধরতে গেলে। আমাদের সময়টা আসলে অন্যরকম, এত সুন্দর ছিল ওই ছোটোবেলাটা, আসলে আর ফিরে পাবো না, কেউই পাবে না। এখনকার বাচ্চারা তো পায় না, কিছু বলার নাই। আমরা গ্রামে বড় হয়েছি, ভালো লাগছে। গ্রামের মধ্যে সবার সাথে, বাচ্চাদের সাথে মিলেমিশে আমরা থাকতাম, দুষ্টামি করতাম, কত খেলাধুলা করতাম, কতই না সুন্দর ছিল দিনগুলি। এখন অনেক মিস করি ওই দিনগুলোরে। এখন কোনো জীবন কেমন যেন হয়ে গেছে, আগের জীবনটা সত্যি অসাধারণ ছিল। ওই সময়ে মনে করতাম যদি আরও একটু থাকতে পারতাম ওই সময়টাতে। এই যে বাচ্চাটা হাত ছাইড়া দিয়া বসে আছে, আমার তো এত খারাপ লাগতেছিল, আবার পড়ে যায় নাকি। আমার মেয়ে তো ধরে রাখছে, সে একটু একটু ভয় পাচ্ছিল, এর জন্য সে ধরে রাখছিল। আর বাচ্চাটার মধ্যে একটু ভয় নাই মাশাআল্লাহ, সে কি করতেছে খুলে তারপর ইয়ে হয়ে গেছে। এই যে অফ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি, নিচে চলে আসছি। কোথায় উপর থেকে এই যে বাই বাই টাটা দিয়ে দিছি এনবার্সকে, এখন চলে যাচ্ছি। ভালোই লাগলো দিনটা, এত ভালো লাগছে সত্যি। আমার এই দিনটা অনেক ভালো লাগছে। ঘোরাঘুরি যতই কষ্ট হোক না কেন, ঘোরাঘুরি করতে এত ভালো লাগে। আমি ঘুরতে ফিরতে অনেক পছন্দ করি আমার ট্রাভেলিংয়ের, কিন্তু একটা কি, আমি যানবাহনে চলতে পারি না। যানবাহনে চললে আমার একটু অসুস্থ অসুস্থ বোধ হয়, অস্বস্তি বোধ হয়, অনেক খারাপ লাগে। আমি এই জিনিসটি হচ্ছে আমার উইক পয়েন্ট, কিন্তু আমার ভালো লাগে ঘুরতে। এই যানবাহনের জন্য আমি কোথাও ঘুরতে যাইতে পারি না, বেশিরভাগে যাইলে খারাপ লাগে যানবাহনের মধ্যে থাকলে। আর যখন প্রকৃতির মধ্যে নেমে যাই তখন আমার অনেক ভালো লাগে, অনেক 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 ভালো লাগে। এই যে দেখুন আমরা চলে যাচ্ছি।
দেখুন কি সুন্দর লাগতেছে, দোকানপাট সব কিছু কি সুন্দর লাগতেছিল আর কি পরিষ্কার। এই যে উপর থেকে ছবি তুলছিলাম, ছবিগুলো কেমন হয়েছে জানাবেন। এত সুন্দর লাগতেছিল সত্যিকারে, চোখ দিয়া যদি দেখতেন এত ভালো লাগে, এত সুন্দর জায়গা। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল বাটন প্রেস করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।